আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই উপরের রুহানি শক্তি বৃদ্ধি করার খাস একটি আমল নিয়ে হাজির হয়েছি। আজকের এই আমলটি আপনারা অনলাইনে, তারপর কিতাবে, তারপর কোনো বইয়েতে পাবেন না। এই আমলগুলো আপনার রুহানি ওস্তাদরা দেয়, রুহানি যারা চিকিৎসা করে তারা সবাইকে দিতে চায় না, যারা তাদের ভিতরে খাস আছে, আম না খাস যারা, তাদেরকে এই আমলগুলো দেয়। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে একটা মোতাব্বির কবিরাজ শক্তিশালীভাবে তার রুহানি শক্তিগুলো অর্জন করতে পারবে, বৃদ্ধি করতে পারবে। কারণ রুহানি শক্তি ছাড়া কোনো কাজ হয় না। অনেকেই কাজ করতে পারে না, জিন হাজির করতে পারে না, জিনের কোনো কাজই করতে পারে না, তদবিরই কাজও করে না। এই জন্য তার মূলত রুহানি শক্তির অভাব। তাই আমি মনে করি প্রতিটা মোতাব্বিরের রুহানি শক্তি দরকার। তাই আমি এই কথাটা মনে করেই আমার একটি গোপন একটি আমল আপনাদেরকে বলে দিলাম। আপনারা যদি প্রয়োগ করতে পারেন, কষ্ট করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু হাসিল করতে পারবেন। এবং কি কি হাসিল হবে আপনারা এই আমলের করার মাধ্যমে বুঝতে পারবেন। এখন আপনারা কীভাবে আমলটি করবেন বুঝে নিন। সর্বপ্রথম আপনারা যে মোতাব্বির বা আমির তার রুহানি শক্তি কম, সে কীভাবে আমল করবে এখন বুঝে নিন। শুধুমাত্র এশার নামাজের পর, যে কোনো এশার নামাজের পর থেকে আমল শুরু করতে হবে, যে কোনো দিন থেকে। কিন্তু বৃহস্পতিবার শুরু করবেন আমলটি, তাহলে বেশি ফায়দা পাবেন। কীভাবে আমল করবেন? প্রথমে 11 বার দুরূদ শরীফ পড়বেন, 11 বার ইস্তেগফার পড়বেন। পড়া শেষে আপনারা শরীরে আতর খুশবু মেখে চোখ বন্ধ করে আপনারা পড়বেন সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই আল্লাহুস সামাদটা আপনারা চোখ বন্ধ করে 20 মিনিট, 30 মিনিট, 40 মিনিট বা 1 ঘন্টা শুধুমাত্র আল্লাহুস সামাদ, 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 এবার পড়তে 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 তারপরে শেষের দিকে আপনারা যখনই আপনারা মনে করবেন যে অনেকক্ষণ পড়েছেন, তারপর আপনারা বাকিটুকু মিলিয়ে শেষ করবেন। এ হলো একবার। এই একবারই পড়বেন, মধ্যে 30 মিনিট শুধুমাত্র আল্লাহুস সামাদটা পড়বেন মাত্র, আল্লাহ তাআলা বেনিয়াজ, এভাবে আমলটা করবেন ইনশাআল্লাহ। এরপর আপনি 11 বার দুরূদ শরীফ পড়ে আমল শেষ করবেন এবং দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে যেন আপনাদেরকে আল্লাহ তাআলা রুহানি শক্তি অধিকার করে দেন, আরও বেশি বেশি তদবিরে কাজ করে আমল করতে পারে, আরও বেশি বেশি এমন কোনো গুপ্ত কিছু আমল আপনাদের হাসিল হয়ে যায় ইনশাআল্লাহ। এরপর কথা আপনাদের অনেক কিছু হাসিল হবে যা আমি ভিডিওতে বলবো না, আপনারা আমল করলে বুঝতে পারবেন। তাহলে আপনারা আমল করুন, আমল করে ফায়দা পেলে আমার জন্য দোয়া করবেন, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।